মোটামুটি 20-22 দিন আগে। তো রাস্তাটা পরে থানা থেকে যায়, ওই যে প্রাচীরটা দিছিল ওটা ভেঙে দিছে, কিন্তু রাস্তার উপরে যে কার্নিশগুলা বা ছাদগুলা বাড়ায় দিছে, এগুলোর জন্য প্রতিবারই প্রতিমা বের করতে প্রচুর সমস্যা হয়। তো পাশে আমাদের আরেকটা রেকর্ডের রাস্তা আছে, তো ওই রাস্তাটা মানে পূজার পরে যদি বের করে দেওয়া হয় তো খুব ভালো হয়।
পরে বুঝছেন, পূজার আগে আর এটা নিয়ে কোনো কিছু বলার দরকার নেই, ওটা তো বলবি। হ্যাঁ
হ্যাঁ, একটাও যেন বাদ না পড়ে।
ওদিক দেন।
এখানে তো কোনো সমস্যা নাই। আপনারা যারা আসছেন দূর দূরান্ত থেকে, পাঁচ পনেরোটা সভাপতি ও সম্পাদক মণ্ডলী, সমস্যা ছিল 24-এ আমরা খুব মানে সমস্যার মতো পূজা আপনারা করছেন আতঙ্কের মাধ্যমে। এবার কিন্তু সেরকম প্রশাসন আছে, সেনা এবার যেন আগামী ব্যক্ত করা করবেন।
এদেশের মানুষের সুখ শান্তি যেন ফিরিয়ে আসে এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
6 জন পুরুষ সদস্য থাকবে, পিসি সহ। গুরুত্বপূর্ণ যেখানে সেখানে 6 জন সদস্য, 2 জন মহিলা থাকবে এবং সাধারণ যেখানে সেখানে আমাদের 4 জন করে 2 জন পুরুষ সদস্য। সেইভাবে জেনারেটরের ব্যবস্থা করতে হবে, যার কারণ যদি হঠাৎ বিদ্যুৎ চলে যায় এরপরে কিন্তু জেনারেটরের ব্যবস্থা অবশ্যই থাকতে হবে। আর ইনশাআল্লাহ আমরা আপ্রাণ চেষ্টা করব।
একটি খারাপ পরিস্থিতি বিরাজ করতেছে, তারপরেও কিন্তু আমি মনে করব যে সব থেকে ভালো দুর্গাপূজা উৎসব আমাদের রাণীশংকৈল পৌরসভার মধ্যে হয়েছে।
সবাই আমি একটি কথা বলতে চাই, বিশেষ করে আপনার গতবারের মতো
আমাদের সাধারণ শিক্ষার্থীদের দেশে একটি বিষয় রয়ে গেছে, হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগানোর কৌশল বা অনেক অপচেষ্টা চলে থাকে, সে বিষয়ে সকলে সচেতন থাকবেন। নিজের
আমরা গতবারও এরকম প্রস্তুতি সভা করেছিলাম, হয়তো সেখানে অন্যজন নেতৃত্বে ছিল। এই এক বছরের ব্যবধানে বিভিন্ন পূজা মণ্ডপে নেতৃত্বের পরিবর্তন হয়েছে। আমাদের রানী আমরাও কথা দিয়েছিলাম যে এই চরম মুহূর্তে আপনাদের ভয় পাবার কিছু নেই।
হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি রজব ভাইয়ের কথার সাথে একমত যে পূজা করতে যায় আবার পাহারা দিতে হবে কেন? যে বাংলাদেশ এটি এবং নির্দ্বিধায় হবে, কোনো না কোনো মানুষ সেখানে উপস্থিত থাকে।
কারণ সবাই আমরা একই কাতারে বসবাস করছি, আমরা পরস্পরের ভাই।
ডক্টর শফিকুর রহমান সাহেব আমাদের আমিরে জামাত একটা কথা বলেছেন, ওই কথার সঙ্গে আমি মানুষের বাইরে কেউ না।
ভয়ের কোনো কারণে নির্ভয়ে আপনাদের পূজা নির্ভয়ে পালন করবেন, এতে কোনো লোক বাধা দিবে না। আর যদি কেউ বাধা দিয়ে যায় তাকে ধরে একদম আইনের আওতায় চলে আসবে, আমাদের কোনো আপত্তি নেই।
আপনার মোবাইল কি কমে না কখনো? আপনাদের করতে হবে। আমি আজকে যেটা বলবো সেটা মনে করেন নির্দেশ না, এর কোনো ব্যত্যয় ঘটবে না। হ্যাঁ, তার আগে বলি যে যে কোনো সময় যে কোনো সমস্যা হতে পারে বা যে কিছু ঘটতে পারে, কোনো ঘটনা না ঘটেও কিছু ঘটতে পারে। এই বিষয়গুলো সবাই একটু সচেতন থাকবেন। বিশেষ করে সাংবাদিক ভাইদের বলবো যে আগে কোনো কিছু শুনে তারপরে একটু বলবেন, তাহলে সুবিধা হবে কি। এটা আমাদের রাণীশংকৈলের কল্যাণের সাথে ভালোর সাথে সবাই এক নাকি বলতেছি যে আমরা রাণীশংকৈলে বাংলাদেশের কখনোই আশাবাদী করবো না। আর ওই সেক্রেটারি আগে কানে আসে এক, আমি আবার বলতেছি তাদেরকে সতর্ক করে দিবেন। কে কে লাগাননি হাত উঠান তো।
নিরাপত্তার স্বার্থে আছি। তো আমার অলরেডি বলেছে, তারপরও আমি আবার বলছি, যেমন প্রথম হচ্ছে প্রত্যেকটা মন্দিরে যতগুলো সিসি ক্যামেরা রাখার কথা বলা হয়েছে, এটা আপনারা যত দ্রুত সম্ভব এটা এনশিওর করবেন। সাথে সাথে যাতে আমাদের
উদযাপনের সাথে যারা জড়িত বিভিন্ন সভাপতি সম্পাদক এখানে আছেন, আমি শুধু একটা অনুরোধ করি, গতবারও আমি ছিলাম এখানে, পূজা উদযাপন গতবার আমরা খুব শান্তিপূর্ণভাবে করেছি এবং ইনশাআল্লাহ আমরা এবারও আপনাদের নিরাপত্তা থেকে যা কিছু নিরাপত্তা সংশ্লিষ্টদের আপ্যায়ন সংশ্লিষ্ট বিষয়গুলো বলা হলে এগুলো ইনশিওর করবেন। আর আশা ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে মিটিং এর সমাপ্তি ঘোষণা করছি।